আমি এখন গল্প শোনাবো।
গল্প শোনাও।
এক রাজা ছিল, রাজা একটা ছেলে ছিল, সেটা পড়াশোনা করতো না, আমার মতো খালি মার খেত, আমার মতো
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, হুম।
খালি মার খেত, খালি মার।
তোমার মতো শুধু মার খাই তো? সর্বনাশ, তুমি কি মার খাও?
না না না, গল্পের ভাষা।
কেন, ম্যাডাম কি মারে তোমাকে? পড়াইতে আসে কি ম্যাডাম মারে? ও গল্পের কথা,
হ্যাঁ, গল্পের ভাষা।
ও গল্পের কথা।
হ্যাঁ,
তুমি তো বলবা তো একটা ছেলে শুধু মার খাইতো, আমি মার খাইতাম। তুমি তো মিথ্যা বলছো তাহলে, তোমাকে তো মারে না কেউ, তাই না? তো তোমার পড়াশোনা কেমন হচ্ছে?
অনেক ভালো।
সত্যি তুমি পড়াশোনা করে তোমার রোল এত বেশি কেন? তুমি তো পড়াশোনা করো না, সারাদিন মোবাইল নিয়ে মোটু পাতলু নিয়ে ব্যস্ত থাকো কেন? নিয়ে ব্যস্ত থাকো কেন? কেন? হ্যাঁ, মোটু পাতলুর সাথে কি তুমি মোটু পাতলুর দেশে পাঠিয়ে দেবো, ইন্ডিয়াতে পাঠিয়ে দেবো?
না না না,
হ্যাঁ, কেন ইন্ডিয়াতে চলে যাও?
কেন?
তুমি শুধু মোটু পাতলুর সাথে শোনা করো না কিছু না, কেন? আর
একটু কার্টুন দেখবই, কার্টুন দেখবই।
দেখবাই? ঠিক আছে। এই যে পাগলা সারাদিন পড়ে না, পাগলা শুধু আপনার মোবাইল দেখে।
দেখো,
এই যে স্মার্ট ঘড়িটা দেখাও, এই যে স্মার্ট ঘড়িটা মামা দিছে, এই স্মার্ট ঘড়িটা নিয়ে সারাদিন পড়ে থাকে। তুমি পড়াশোনা করবে না?
করি
কি কি করো বলো?
করি করি
কি কি তুমি তো পড়োই না, সারাদিন মোবাইল দেখো, পড়াশোনা করে না।
করি আমি
আলিফ বাবু সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত। তোমার মোবাইলটা দেখাও, চলো তোমার মোবাইলটা দেখো, সবাই আসো দেখি তোমার মোবাইলটা দেখাও, দেখাও।
দেখাইছিল ভিডিওটা, আরেক ভিডিও এই যে
এই যে সারাদিন মোবাইল দেখে, পড়াশোনা টড়াশোনা নাই, সারাদিন মোবাইল, মোবাইল ছাড়া কিছুই তুমি বোঝো না। হ্যাঁ আব্বু, মোবাইল ছাড়া কিছু বোঝো না কেন? সবাইকে বলো মোবাইল আর দেখবো না, পড়াশোনা করবো ভালো মতো, বলো
মোবাইল দেখবো, পড়াশোনা করবো ভালো মতো।
সবাইকে, বলো, বলো সবাইকে যে আমি এখন থেকে আর মোবাইল দেখবো না,
হ্যাঁ, আমি এখন থেকে আর মোবাইল দেখবো না, আমি এখন থেকে আর মোবাইল দেখবো না,
পড়াশোনা করবো ভালো মতো,
পড়াশোনা করবো ভালো মতো, আর দুষ্টামি করবো না।
আর দুষ্টামি করবো না। ঠিক তো?
হ্যাঁ,
ঠিক বলছে, আর পড়াশোনা করবে এখন, আর দুষ্টামি করবে না। দেখা যাক আলিফ বাবু পড়াশোনা করে কিনা। ঠিক আছে, টাটা দাও,
টাটা।
বলো আমি এখন থেকে আর পড়াশোনা করবো, আর খেলাধুলা করবো না।
আমি এখন থেকে পড়াশোনা করবো, খেলাধুলা করবো না।